অবস্থান কর্মসূচি পালন করেন। এরপর পরেই তারা কিন্তু শাহবাগ মোড়ে এসে এই মুহূর্তে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তাদের একটি দাবি যে জুলাই আগস্টে যে গণহত্যা সংঘটিত হয়েছে সেই 24-এর গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানাচ্ছেন তারা। এই মুহূর্তে আমরা দেখছি কিন্তু জুলাইয়ের যে আহত এবং শহীদ পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা শাহবাগে এই অবরোধ কর্মসূচিটি পালন করছেন। এখানে আমরা দেখছি যে শাহবাগে যে কটি প্রবেশদ্বার রয়েছে, যে কটি সড়ক রয়েছে, প্রত্যেকটি সড়ক কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং অপরদিকে কিন্তু আমরা দেখছি যে পুলিশেরও শক্ত অবস্থান আমরা লক্ষ্য করছি। আমরা দেখছি যে শাহবাগে কিন্তু একটি অস্থায়ী মঞ্চ সেটি প্রস্তুত করা হয়েছে এবং এখান থেকেই জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানানো হচ্ছে।
ভাই, আমাদের মঞ্চটা ঠিক করার পরে আমরা স্লোগান দেব।
আমরা দেখছি যে একটি অস্থায়ী মঞ্চ সেটি এখানে নিয়ে আসা হয়েছে এবং এখান থেকেই তারা যে জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানাচ্ছেন।
মঞ্চ ঠিক করার পরে আমরা স্লোগান দেব।
আজ কিন্তু জুলাইয়ের যে এক বছর সেটি অতিক্রম হচ্ছে, পাশাপাশি আজ 31 জুলাই, 31 জুলাইয়ের অতিক্রম হওয়ার পরেও এখন পর্যন্ত যে জুলাই সনদ যে বাস্তবায়ন হয়নি এবং জুলাই যে ঘোষণাপত্র দেওয়া হয়নি, তারই প্রতিবাদে কিন্তু আমরা দেখছি যে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন তারা শাহবাগে এসে সমবেত হয়েছেন।
যেহেতু স্টেজের কন্ডিশন খারাপ, সেহেতু আমরা স্টেজের দিকে বিবেচনা করে আমরা 3 থেকে 4 জন স্টেজে উঠবো। প্রয়োজনে একজন করে নেমে যাবে আর একজন করে উঠবে।
আমরা দেখছি যে এখানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা সমবেত হয়েছেন, পাশাপাশি শিক্ষার্থীরাও কিন্তু তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন।
আমাদের যে সকল সহযোদ্ধা ভাইরা আপনারা ব্যানারের দায়িত্বে আছেন, আপনারা স্টেজের নিচে চলে আসেন। ভাইরা, আপনারা প্রোগ্রামে আসছেন তো? আপনারা প্রোগ্রামে আসছেন তো?
আমরা দেখছি যে এখানে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন, পাশাপাশি ছাত্র জনতাও তাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন। যেহেতু এখন পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া হয়নি, সেটি বাস্তবায়নের দাবিও জানাচ্ছেন তারা।
আপনারা সামনে চলে এখানে আসুন, এদিকে আসুন।
আপনার আজকে এখানে সমবেত হওয়ার কারণ কি?
আমরা উত্তরবঙ্গে থেকে আসছি, আমরা ঠাকুরগাঁ জেলা থেকে আসছি। আমাদের দাবি একটাই, প্যারানা দাবি একটা, আমাদের জুলাই সনদ দিতে হবে, জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আমাদের দাবি একটাই, জুলাই সনদ দিতে হবে।
আচ্ছা, আপনি কি কোনো আহত হয়েছেন বা
আমি আহত, আমার এই জায়গায় গুলি লাগছিল, এই জায়গায় মাথায়, পিঠে আরো গুলি আছে, 2-3টা এখনো আছে। আমরা আহত, আমরা বিনা স্বার্থে রাস্তায় নামছি। আমাদের জুলাই স্বীকৃতি এখনো কেন দেওয়া হইলো না, আমরা এটাই বুঝি না। আমাদের তো বেশি কিছু দাবি নাই, আমাদের কোনো স্বার্থ নাই, আমাদের দাবি একটাই, জুলাই স্বীকৃতি দিতে হবে, এটাই হলো আমাদের দাবি।
এক বছরেও যে জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র আসেনি।
এটা আমার খুব দুঃখজনক ব্যাপার, খুব খারাপ লাগতেছে। সারা বাংলাদেশে অনেক জুলাই যোদ্ধা আছে, প্রায় 14,000-এর মতন আহত পরিবার আছে। তাদেরকে যদি জুলাই ঘোষণা না দেয়, তারা কি রাজাকার হবে? তারা কি স্বৈরাচার হবে? হ্যাঁ, আমরা রক্ত দিছি, আমাদেরকে জুলাই ঘোষণা না দিলে এখানে বেড়াই ফাড়ি করে মারে দেওয়া হোক। ডাক্তার ইউনূসকে বলতেছি, আমাদের যদি জুলাই ঘোষণা না দেন, আমাদেরকে বেড়াই ফাড়ি করে মারে দেন। আমাদের জুলাই স্বীকৃতি লাগবে, জুলাই ঘোষণা লাগবে, এটাই হলো আমাদের দাবি ভাইয়া।
দর্শক, আমরা একজন আহতের কাছ থেকে জানছিলাম যে তারা আসলে কেন আজকে এখানে সমবেত হয়েছেন এবং তারা কি চাচ্ছেন মূলত, সেটি আমরা জানছিলাম। এবং এই মুহূর্তে কিন্তু দেখছি যে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা তারা এখানে এসে সমবেত হচ্ছেন এবং তারা জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানাচ্ছেন। আমরা আরো কয়েকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে আমরা দেখছি যে আপনারা শাহবাগ অবরোধ করে এই মুহূর্তে জুলাই ঘোষণাপত্র যাচ্ছেন, আসলে এক বছর যে বাস্তবায়ন হয়নি এই বিষয় নিয়ে আসলে কি বলতে চান? আমার দিকে তাকিয়ে।
প্রায় এক বছর অতিবাহিত হলো ফেসিবাদ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এরপরে আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ডক্টর ইউনূসকে আমরা গদিতে বসিয়েছি, কিন্তু এক বছর অতিবাহিত হয়ে গেল, এই জুলাইয়ের চেতনা এর কোনো কিছুই দেখা গেল না। সংস্কার নামে একটি ঘোড়ার ডিম মুখের সামনে সাজিয়ে ঝুলিয়ে রাখছে আর বলতেছে সংস্কার সংস্কার সংস্কার। সংস্কারের নামে কিছুই হয় নাই, হয়েছে তার প্রতিনিধিত্ব, হয়েছে তার আমিরত্ব। আমাদের দেশে যেই আশা আকাঙ্ক্ষা ছিল সবার, যে ডক্টর ইউনূসকে বসিয়ে আমরা ফেসিবাদের যে জুলুম, খুন, গুম, হত্যাকাণ্ড চালিয়েছে 16 বছরে, এর আমরা বিচার তার মাধ্যমে আমরা পাবো, কিন্তু এর কিছুই এই পর্যন্ত হলো না। এরপরে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা, যেই স্বীকৃতি দেওয়া দরকার ছিল জুলাই সনদ, এই পর্যন্ত জুলাই সনদের আশা দিয়ে তারা দিচ্ছে। মেডিকেলে যাই তখন বিভিন্ন ধরনের আমাদেরকে লাঞ্ছিত বঞ্চিত হতে হয়, আমরা তাদের কাছে হাসির পাত্র হয়ে দাঁড়িয়েছি। আমরা চিকিৎসা তো পাই না, বরঞ্চ উল্টা পাল্টা কটু কথা বলে আমাদেরকে বিতাড়িত করে দেয়। এরকম আবু জাহেলকে মার্কা সরকার আমরা চাই নাই।
এখনো সময় আছে, যদি ডক্টর ইউনূস আমাদের জুলাই সনদ এবং ঘোষণাপত্র দিয়ে দেয়, জুলাই ঘোষণাপত্র দিয়ে দেয় এবং নির্বাচনের আগে যত জুলুম হয়েছে বাংলাদেশে 16 বছরে, খুন হয়েছে, গুম হয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, এর উপযুক্ত বিচার যদি নির্বাচনের আগে না করে তাহলে বাংলাদেশের মানুষ কখনো নির্বাচন হতে দিবে না। ঠিক আছে ভাই, আমরা এই নির্বাচন চাই না। নির্বাচন দিয়ে কি হবে? গত কয়েকবারই নির্বাচন হয়েছে, বাংলাদেশের মানুষ নির্বাচনে বিশ্বাসী না, বিশ্বাসী হলো আদর্শে। একটি আদর্শ রাষ্ট্র আমরা চাই। তো আমরা ডক্টর ইউনূসকে একটাই বার্তা দিতে চাই, জুলাইয়ের ঘোষণাপত্র দিয়ে দিন এবং জুলাই সনদ দিয়ে দিন। জুলাই এর যে একটা স্বীকৃতি কার্ড দেওয়া হয়েছে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর থেকে, এটা কোনো কাজেই আসতেছে না, কোনো কার্যকর হচ্ছে না, কারণ তাদের কাছে অনুমতি দেওয়া হয় নাই যে সরকারিভাবে আমাদের এই কার্ডকে তারা গ্রহণ করে না।
দর্শক, আমরা শুনছিলাম যে যারা এখানে আজকে সমবেত হয়েছেন, যারা জুলাই যোদ্ধা রয়েছেন, যারা জুলাই আহত এবং শহীদ পরিবারের সদস্য রয়েছেন, তারা বলছিলেন যে একটি বছর অতিক্রম হয়ে যাচ্ছে, এরপরেও কেন জুলাই সনদ বাস্তবায়ন হচ্ছে না, তার জন্য কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করছেন। আমরা এই মুহূর্তে দেখছি যে শাহবাগে কিন্তু প্রত্যেকটি যে সড়কগুলো রয়েছে প্রত্যেকটি সড়কের প্রবেশদ্বার কিন্তু বন্ধ করে রেখেছেন তারা। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে পুলিশের পাশাপাশি বিজিবির সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। আমরা দেখছি যে প্রত্যেকটি প্রবেশদ্বার কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগ মোড় হয়ে যে যানবাহনগুলো চলাচল করে সেই যানবাহন চলাচল কিন্তু বন্ধ রয়েছে এবং বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের যে জুলাই যোদ্ধা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগে এসে সমবেত হচ্ছেন। তারা ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল নিয়ে শাহবাগে আসছেন। অর্থাৎ তারা আজকে যেই দীর্ঘ যেই কর্মসূচি হাতে নিয়েছেন সেটি বাস্তবায়নের জন্য আমরা দেখছি যে জুলাই যোদ্ধারা তারা এখানে সমবেত হচ্ছেন, তাদের সঙ্গে শহীদ এবং আহত পরিবারের সদস্যরা রয়েছেন।
দর্শক, Bangladesh Pratidin এর ডিজিটালের প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচারে আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায় এবং এই মুহূর্তে দেখছি যে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি এবং অবরোধ কর্মসূচি পালন করছেন জুলাইয়ের যোদ্ধা, আহত পরিবার এবং শহীদ পরিবারের সদস্যরা।
আরে জুলাই সনদ দরকার, আরে অ্যাকশন টু অ্যাকশন, আরে
আমরা দেখছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। পাশাপাশি বিজিবি সদস্যরাও কিন্তু রয়েছেন এবং এখানে কিন্তু তারা অবস্থান থেকে অনড় রয়েছেন। এবং পাশাপাশি আমরা দেখছি যে বিভিন্ন এলাকা থেকে আহত এবং শহীদ পরিবারের সদস্যরা এবং জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা এখানে সমবেত হচ্ছেন।
আমার মায়ের কান্না, আরে আমার বোনের কান্না, আরে আমার বাবার রক্ত, আরে আমার ভাইয়ের রক্ত।
আজকে কর্মসূচি হিসেবে তারা প্রথমে শাহবাগ জাদুঘরের সামনে তারা অবস্থান নেন এবং সেখান থেকে পরবর্তীতে শাহবাগ মোড়ে এসে এই মুহূর্তে তারা অবরোধ কর্মসূচি পালন করছেন।
ভাইরা, আপনারা সুশৃঙ্খল ভাবে আপনারা শাহবাগের মূল অবস্থান করুন এবং গোলাকাটের সাইডে যে সকল ভাইরা আছে,
আমরা দেখছি যে এখানে আহত এবং শহীদ পরিবারের সদস্য এবং জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা এখানে একটি অস্থায়ী মঞ্চ প্রস্তুত করে এখান থেকে তারা স্লোগান দিচ্ছেন এবং আজকে যেই তাদের যে কর্মসূচি সেটি বাস্তবায়নের জন্য তারা এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
যে সকল ভাইরা আছে, বাকিরা সবাই সাংবাদিকরা চলে আসে। দাবির ভিত্তিতে আজকে শাহবাগে অবস্থান করেছি। আবু সাঈদ মুগ্ধ। আমি আপন ভাইকে দ্রুত মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আপন ভাইকে দ্রুত মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আজ রাষ্ট্রের কাছে তার যে দুটো দাবি নিয়ে এখানে সমবেত হয়েছি, আমরা সেই দাবি আপনাদের সামনে ক্লিয়ার করছি। সুনির্দিষ্ট দাবির ভিত্তিতে আজ
আমরা কিন্তু দেখছি যে প্রত্যেকটি সড়কের প্রবেশদ্বারে কিন্তু জুলাই যোদ্ধা যারা রয়েছেন তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তারা কিন্তু প্রত্যেকটি মোড়ে অবস্থান নিয়েছেন।
রক্তের বন্যায়
এই যে এইদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। এই যে জুলাই সনদ যে এখনো বাস্তবায়ন হয়নি, এ নিয়ে আসলে আপনাদের বক্তব্য?
জুলাই সনদ বাস্তবতা হয়নি বিধায় আজকে আমাদের এই কর্মসূচি। আমরাও চাচ্ছি সরকার জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র অতি শীঘ্রই দিয়ে দেখ, অতি শীঘ্রই দিয়ে দেখ, নতুবা আমরা অবস্থান কর্মসূচি আরো কঠোর থেকে কঠোর আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।
সেটা বলেন, আপনি বলেন। আচ্ছা, আপনি কি চাচ্ছেন এই মুহূর্তে আসলে?
এই মুহূর্তে আমি চাচ্ছি আমাদের দাবি দাওয়াগুলো সরকার পুঙ্খানুপুঙ্খ রূপে মেনে নেক, তাহলে আমরা প্রত্যাহার করবো। আমরা চাই না মানুষের ভোগান্তি হোক, মানুষের কোনো অস্বস্তির কারণ হয়ে আমরা দাঁড়াই। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, আহত হয়েছি, আমাদের পরিবারের সদস্যরা নিহত হয়েছে বিধায় আমরা চাচ্ছি সরকার আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের দাবি দাওয়াগুলো মেনে নেক, আমরা স্বেচ্ছায় রাস্তা থেকে উঠে চলে যাব। নতুবা যদি সরকার আমাদের এই দাবি দাওয়া মেনে নিতে যদি বাধ্য না হয়, কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
কোথায় আহত হয়েছিলেন, কবে আহত হয়েছিলেন, কি হয়েছিল?
আমি 4 আগস্ট 4টা 45 মিনিট আহত হয়েছি জয়পুরহাট জেলা আক্কেলপুরে।
দর্শক, আমরা শুনছিলাম এখানে যারা আজকে জুলাই যোদ্ধারা যারা সমবেত হচ্ছেন, পাশাপাশি যারা আহত এবং শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন তারা এখানে এসে সমবেত হচ্ছেন এবং তারা তাদের যে দাবি জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই ঘোষণাপত্রের, সেটি তারা এখানে আজকে দাবি উত্থাপন করেছেন। যেহেতু আজকে জুলাইয়ের 31 তারিখ, এখন পর্যন্ত জুলাইয়ের ঘোষণাপত্রের কোনো সিদ্ধান্ত তেমন আসেনি,
যার জন্যই যারা আহত এবং শহীদ পরিবারের সদস্যরা রয়েছেন।
তারা এখানে সমবেত হয়েছেন। তারা দেখছি যে বিভিন্ন প্লেকার্ড হাতে দাঁড়িয়েছেন। একটু কথা বলতে চাই যে আপনি আসলে কি চাচ্ছেন এই মুহূর্তে?
আমাদের এই মুহূর্তে আমাদের দাবি হলো আমরা জুলাই সনদ আমাদের দেওয়া হোক এবং জুলাই ঘোষণা দেওয়া হোক, আমাদের একটাই দাবি।
জুলাই ঘোষণাপত্র আসলে আসলে আপনাদের কি কি সুবিধা হবে বা আমরা কি চাচ্ছেন, কেন মূলত জুলাই ঘোষণাপত্রটা দরকার?
জুলাই ঘোষণাপত্র দরকার বলতে আমাদের এখন জুলাই ঘোষণাপত্র হলে।
আমরা মানে ভালো চিকিৎসা পাবো। আমাদের জুলাই ঘোষণাপত্র ছাড়া আমাদের ভালো চিকিৎসা দেওয়া হচ্ছে না। আমাদের অনেক ভাইয়েরা হসপিটালে মেডিকেলে ভর্তি আছে, ওরা ঠিক মতো ভালো চিকিৎসা পাচ্ছে না। এই জন্য আমাদের জুলাই সনদ এখনই মানে খুব প্রয়োজন আর কি।
আমরা শুনছিলাম আরেকজনের বক্তব্য এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে শাহবাগের যে পরিস্থিতি, যদি বলা চলে যে শাহবাগে কিন্তু সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ব্যতীত কোনো ধরনের যানবাহন কিন্তু চলাচল করতে পারছে না। পাশাপাশি আমরা দেখছি যে তারা কিন্তু প্রত্যেকটি সড়কের প্রবেশদ্বার বাঁশ এবং ব্যারিকেড দিয়ে বন্ধ করে রেখেছেন। পাশাপাশি আমরা দেখছি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। পুলিশের পাশাপাশি বিজিবির সদস্যরাও কিন্তু রয়েছেন। আমরা দেখছি যে শাহবাগের যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো কিন্তু ব্যারিকেড দিয়ে তারা বন্ধ করে রেখেছেন। পাশাপাশি এখানে দেখছি যে জুলাই এবং আহত যে শহীদ পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা আজকে এই শাহবাগে সমবেত হচ্ছেন। আমরা আরেকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো যে আপনি কি আহত হয়েছিলেন?
জি,
কোথায় কবে আহত হয়েছিলেন?
আমি আহত হই। তিনবার কথা দিয়ে কথা রাখতে পারে নাই, জুলাই সনদ দিতে পারে নাই। আমাদের জুলাই সনদের জন্য আজকে আমাদের এই কর্মসূচি।
জুলাই সনদ বাস্তবায়ন হলে আসলে কি কি সুবিধা হবে বা বাস্তবায়ন কেন প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমাদের 22,000 আহতের পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত হবে এবং তাদের অন্যায় অত্যাচার থেকে বিরত হবে এবং 2000-এর অধিক বেশি শহীদ নিহতদের পরিবার রক্ষা পাবে আওয়ামী লীগ প্রশাসনের সেই নিকৃষ্ট স্বৈরাচারীর হাত থেকে।
জুলাই সনদ।
আর সেই জন্য আমরা চাই যে জুলাই বাস্তবায়ন অতি শীঘ্রই আমরা চাই এবং আমরা জুলাই সনদ না নিয়ে এখান থেকে যাবো না ইনশাআল্লাহ।
দর্শক, আমরা দেখছি যে শাহবাগ হয়ে যে শুধুমাত্র রোগীবাহী যানবাহনগুলো অর্থাৎ অ্যাম্বুলেন্স ব্যতীত সব ধরনের যানবাহন চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। আমরা দেখছি যে এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। বিজিবির পাশাপাশি আমরা দেখছি যে পুলিশ সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। দর্শক, আমরা আরেকবার জানিয়ে রাখতে চাই যে জুলাই সনদ এবং জুলাইয়ের ঘোষণাপত্র বাস্তবায়নের দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন জুলাইয়ের যে যোদ্ধা, জুলাইয়ের শহীদ এবং আহত পরিবারের সদস্যরা। এরই প্রেক্ষিতে দেখছি যে শাহবাগে কিন্তু এই মুহূর্তে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। এ ছিল শাহবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।